হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরো একটি অফার প্রাইস ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আমিনুল আর আপনারা দেখছেন আমিনুল টেলিকম। আপনাদেরকে আমি প্রথমেই আইফোন 15 প্রো ম্যাক্সের তিনটা ইউনিট আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে তিনটার প্রাইসই জানিয়ে দেব। এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 93%, এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 94%, তারপর হচ্ছে আরো একটা আছে, এটার ব্যাটারি হেলথ কিন্তু 95%। প্রত্যেকটাই বক্স সহ 100% অথেন্টিক জেনুইন ডিভাইস। তিনোটা ফোনেরই প্রাইস থাকছে হচ্ছে 1,15,000 টাকা ফিক্সড। তিনোটাই অফিসিয়াল বক্স সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তারপর আমাদের কাছে একটা 14 প্রো ম্যাক্স আছে, এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স 128 জিবি, ব্যাটারি হেলথটা কিন্তু 86%, এটাও অথেন্টিক একটি ডিভাইস, বক্স সহ। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 87,000 টাকা উইথ 7 ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। আপনারা যেই ফোনগুলোই নেন এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের কাছে আরো একটা হোয়াইট কালারের 14 প্রো ম্যাক্স আছে, এটা কিন্তু 256 জিবি, এটার ব্যাটারি হেলথটা কিন্তু খুবই ভালো আছে। এটা ব্যাটারি হেলথ হচ্ছে 88%, 100% ওয়াটারপ্রুফ। এটার প্রাইস থাকছে হচ্ছে 89,000 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স হোয়াইট কালার, এটা কিন্তু খুবই রেয়ার, এই হোয়াইট কালারের ফোনটা মার্কেটে খুবই কম। সো এই ফোনটা কিন্তু বর্তমান বাজারে 14 প্রো ম্যাক্স যারা খোঁজেন তারা হচ্ছে 50টা ডিভাইস থাকলে কিন্তু এর মাঝে আপনি একটা দুইটা ডিভাইসও হোয়াইট কালারের পাবেন না। আমাদের কাছে একটা 12 প্রো ম্যাক্স আছে, এটার ব্যাটারি হেলথ কিন্তু খুবই ভালো, এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 90%, এটাও কিন্তু অথেন্টিক একটি ডিভাইস। আর এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 62,000 টাকা। আইফোন 12 প্রো ম্যাক্স, এটা কি 128 জিবি রাফি? এটা হচ্ছে 128 GB, 90% battery health, True Tones, Face ID, everything okay আছে। এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 62,000 টাকা। আমাদের কাছে একটা মিডল ইস্টের 13 প্রো ম্যাক্স আছে, এটার ব্যাটারি হেলথ হচ্ছে 87%, 100% জেনুইন ডিভাইস, ওয়াটারপ্রুফ আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে হচ্ছে 72,000 টাকা, 256 জিবি, মিডল ইস্ট LL এর প্রোডাক্ট। আমাদের কাছে আরো একটি আইফোন 12 প্রো ম্যাক্স আছে, এটা হচ্ছে 256 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 80%, এটা কিন্তু 100% জেনুইন ডিভাইস, ওয়াটারপ্রুফ আছে, আপনারা চাইলে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন বক্স সহ। সো এছাড়াও কিন্তু আমাদের স্টকে iPhone 11, iPhone 12, iPhone 12 pro, iPhone XR, iPhone 11 pro max, আরো অনেক ডিভাইস আছে। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশের সবচেয়ে সেরা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এরকম আরো অনেক ডিভাইস পেতে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়া কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের কিছু পলিসি আছে, সেগুলো হচ্ছে ফলো করতে হবে। সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।